তোমাদের মধ্যে রোজা রাখছো কে? আবু বকর সিদ্দিক দাঁড়ায় বলে আমি। সুবহানাল্লাহ বলবেন না? আজকে তোমাদের মধ্যে কোনো অসহায় মানুষকে কে খাবার খাইয়েছো? ওমান আতআমা মিনকুমুল ইয়াউমা মিসকিনা, কোন অসহায়কে কে খাবার খাওয়াইছো? সিদ্দিক আকবর বলে আমি। সুবহানাল্লাহ বলেন। এবার নবীজি বলে আজকে তোমাদের মধ্যে কোন রোগী দেখার আমল করছো কে? সিদ্দিক আকবর বলে আমি। আজকে তোমাদের মধ্যে কোনো না কোনো মানুষের জানাজা পড়ছো কে? সিদ্দিক আকবর বলে আমি। দেখছেন, নবীজি যেই প্রশ্নটাই করে আবু বকর বলে আমি, আমি। সামাজিক ইবাদত, খাবার খাওয়ানো, মানুষকে খাবার খাওয়ানো, খাবারের ব্যবস্থা করে দেওয়া। নবীজির কাছে এক সাহাবী আসছে অসুস্থ। নবীজির কাছে এক সাহাবী আসছে পেটের খিদা নিয়ে, 2-3 দিন যাবত তার পেটে কোনো খাবার নাই। বুখারীর বর্ণনা। এই সাহাবী আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার পেটে বড় খিদা, একটু খাবারের ব্যবস্থা করে দেন। নবীজি একজন সাহাবীকে নিজের বাড়িতে পাঠাইছে, যাও আমার কোন বিবির কাছে খাবার আছে একটু নিয়ে আসো। সব বিবিদের দরজায় দরজায় গেছে, সমস্ত বিবিরা বলে ফাকুলনা মা মা'না ইল্লাল মা, নবীজির ঘরে পানি ছাড়া কোনো খাবার নাই। নবীজির ঘরে পানি ছাড়া কোনো কি নাই? প্রত্যেক বিবির একটাই জবাব, রসুলের ঘরে পানি ছাড়া কিচ্ছু নাই, কিচ্ছু নাই। বার্তাবাহক ফিরে নবীজির কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, কোনো খাবার নাই। নবীজি আবার সাহাবাদেরকে উদ্দেশ্য করে বললেন, মাইয়ুদিফু হাদা ওয়া ইয়াদুমু হাদা, এই যে আমার মেহমান। রসুল তার হাত ধরে বলে, এই যে আমার মেহমান, তোমরা তো শুনলা আমার ঘরে কোনো খাবার নাই, কে আছো তোমরা, তাকে আজকে মেহমানদারি করবা, তাকে একটু খাবার খাওয়াইবা। এক আনসার সাহাবী দাঁড়ায় বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে তাকে মেহমানদারি করাবো। নিয়ে গেলেন তার বাড়িতে। সাহাবী তার বিবিকে গিয়ে বলতে লাগলো, আকরিমি দাইফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিবি রে, নবীর একজন মেহমান তোমার বাড়িতে নিয়ে আসছি, তাড়াতাড়ি তার খাবারের ব্যবস্থা করো। বিবি ঘর থেকে জবাব দে, মা ইনদানা ইল্লা কুতু সিবিয়ানি। স্বামী, আশ্চর্য, বলা নাই কোয়া নাই, আপনি মেহমান নিয়ে আসছেন, আপনি জানেন ঘরের কি অবস্থা? কি অবস্থা? করে আপনার ঘরে তো আপনার ছোট্ট শিশু বাচ্চাটির যে সামান্য একটু খাবার, ওই খাবার ছাড়া আর কোনো খাবার নাই। মেহমানদারি করুন কিভাবে? এ আবার নবীজির মেহমান। এবার রসুলের সাহাবী কি বলে জানেন? স্বামী আবার বলতে লাগলো, হাইয়ি তো আমাকে ওয়াসমাহি সিরাজাকি ওয়ানাব্বিমি সিবিয়ানাক, এ বিবি আমার, আমার সন্তানের যেই খাবারটা আছে ওই খাবারটাই মেহমানের জন্য প্রস্তুত করো। সুবহানাল্লাহ। বিবি প্রশ্ন করে, যদি ছেলেটা কাঁদে, সন্তানটা কাঁদে, পেটের খিদায় তো কি করবো? কোনাব্বিমি সিবিয়ানাকি, বাচ্চাটা কাঁদবে না, তাকে ঘুম পাড়ায়া দাও। সুবহানাল্লাহ বলেন না।
সন্তানের খাবারটা প্রস্তুত করো, তারে ঘুম পাড়ায় দাও। যেমন যেমন স্বামী বলল, বিবি তেমন তেমন করলো। হাইয়া তাআমাহা, ওই ছোট্ট বাচ্চার খাবারটাই মেহমানের জন্য প্রস্তুত করলো। নাব্বামাত সিবিয়ানাহা, বাচ্চাটাকে ঘুম পাড়ায় দিল। বাচ্চাটাকে ঘুম পাড়ানোর পর এবার খাবার প্রস্তুত। স্বামী বলতে লাগলো, বিবি খাবার যেহেতু অল্প, বুখারীর বর্ণনা, এই অল্প খাবার দুইজনকে বন্টন করে দিলে মেহমানের পেট ভরবে না, তার সাথে আমি খাইতে বসলে সে আমাকে ডেকে বসাবে, কিন্তু আমিও খাইতে হবে। এক কাজ করবা কি, একটা প্লেটে খাবার দিবা আর একটা প্লেট খালি দিবা। মেহমান যদি দেখে ফেলে, দেখবে না। খাবারটা দেওয়ার পূর্ব মুহূর্তে তুমি দাঁড়িয়ে ঘরের প্রদীপটা নিভাইয়া দিবা, বাতিটা নিভাইয়া দিবা, ঠিক করার মনোভাব দেখায় ফু দিয়ে নিভাইয়া দিবা। যেমন যেমন স্বামী বলছে স্ত্রী তেমন তেমন কর। দুইটা প্লেট, একটা প্লেটে খাবার দিছে আর একটা প্লেট খালি। স্বামীর সামনে দেওয়ার পূর্বে সুম্মা কামাত কান্নাহা তুসলিহু সিরাজাহা, দাঁড়িয়ে বাতিটা ফু দিয়ে নিভাইয়া দিছে, পুরোটা ঘর অন্ধকার। দুটোটা প্লেট স্বামীর সামনে দিল, খালি প্লেটটা স্বামী তার সামনে রেখে দিল, খাবারের প্লেটটা মেহমানের সামনে দিয়ে দিল। এবার মেহমান খাবার খায় আর মেজবান খাবারের চপচপ আওয়াজ করে অভিনয় করে অভিনয়। সুবহানাল্লাহ বলেন না, কি একটা খেলা, প্রেম খেলা চলতেছে। প্রতিবেশীর হক, অসহায় মানুষকে খাবার খাওয়ানোর দৃষ্টান্ত। সাহাবী আওয়াজ করে অভিনয় করে আর মেহমান মনের আনন্দে খাবার খায়। ফালাম্মা আসবাহা গদা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার খাবার খাওয়ানোর পর সন্ধ্যার পরে যখন রাত পারি হয়ে যখন সকাল হয়ে গেল, দুজন নবীজির দরবারে গেল। মেহমান মেজবান দুজন নবীর দরবারে গেল। আল্লাহর রসুল ফজরের নামাজ পড়ার পর মেজবানকে ডাক দিয়ে মুস্কি মুস্কি হাসে নবীজি। আল্লাহর রসুল বললেন, গত রাত্রে তুমি আর তোমার শিশু সন্তান আর তোমার বিবি যে একটা অভিনয় করেছ, অভিনয়, তোমাদের অভিনয়টা দেখা স্বয়ং আল্লাহ আরশ আজিম থেকে মুস্কি মুস্কি হেসেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক শুধু হাসে নাই, আল্লাহ পাক তোমাদের জন্য কোরআনের একটা আয়াত পর্যন্ত নাজিল করে দিয়েছি। সুবহান। তাহলে অসহায় মানুষকে খাবার খাওয়ানো, অসহায় মানুষকে খাবার খাওয়ানো, সব সর্বোত্তম। অসহায় যদি কোনো মাদ্রাসায় থাকে তাকে খাবার খাওয়ানো সবচাইতে সর্বোত্তম আমল। মাদ্রাসার কোনো এতিমের খাবারের ব্যবস্থা করে দেওয়া। বলবেন হুজুর আপনি মাদ্রাসায় পড়ছেন দিকে বলতেছেন না ভাই, এটা বুখারীর বর্ণনা। ওয়ান আব্দুর রহমান ইবনে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, আব্দুর রহমান ইবনে আবু বকর সিদ্দিক থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, মান কানা ইনদাহু তুআমু ইসনাইন ফালিয়াযহাব বিসালিসিন। ও আমার সাহাবারা, আল্লাহ রসুলের একটা মাদ্রাসা ছিল, মাদ্রাসাতুস সুফফা। যদি হজ উমরা করতে যান তো দেখবেন রওদাতুম মিন রিয়াজিল জান্নার বাম পাশে, নবীজির রওজার পেছনে বাম পাশে ওরা মসজিদে নববীর ফ্লোর থেকে দেড় হাত উঁচু একটা জায়গা আছে, এই অল্প জায়গা, এটা হলো মাদ্রাসাতুস সুফফা। ওখানে নবীজি সাহাবাদেরকে দিন শিখাইতেন, দিন। বুখারীর বর্ণনা, ওই মাদ্রাসাতুস সুফফায় যে সমস্ত সাহাবারা ছিলেন তাদের অধিকাংশই ছিল অসহায়, দরিদ্র, খাবার দাবারের কোনো ব্যবস্থা ছিল না। একদিন নবীজি মদিনার সব মানুষকে ডাইকা বসাইলেন। বসে রসুল বলতে লাগলেন, ও মদিনার মানুষ, তোমাদের যাদের ঘরে দুইজনের খাবার আছে তোমরা তৃতীয় একজন আমার মাদ্রাসার ছাত্রকে লজিং নিয়ে যাও। যাদের ঘরে চারজনের খাবার আছে পঞ্চম একজন আমার মাদ্রাসার ছাত্রকে লজিং রাখো। যাদের ঘরে ছয় জনের খাবার আছে সপ্তম একজন ছাত্রকে লজিং রাখো। নবীজিটা বলে চলে গেছে। এখন এই ঘটনাটা শোনেন। আল্লামা আবু বকর ইবনু আবিদ দুনিয়া তার বিখ্যাত কিতাব কিরাত দইফের মধ্যে লেখেন, কানা আহলুস সুফফা ইদা আমসাও। এবার নবীজির মাদ্রাসার ছাত্রদের যখন সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা খাবারের সময় যখন হয়ে গেল, মদিনার একজন মানুষ কেউ আইসা বলতে লাগলেন, এই নবীর ছাত্ররা একজন আমার বাড়িতে চলে আসেন, আপনাকে আমি খাবার খাওয়াবো। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ার রজুল বির রজুলাইন, কেউ আইসা বলে দুইজন আমার বাড়িতে চলে আসেন, আমি দুইজনকে খাবার খাওয়াবো। সুবহানাল্লাহ বলেন না সবাই? কেউ আইসা বলে তিনজন আমার বাড়িতে চলে আসেন, কেউ বলে পাঁচজন। কিন্তু আল্লামা আবু বকর ইবনে আবি দুনিয়া লেখেন, ওয়া আম্মা সাদ ইবনে উবাদা ফাইন্নাহু কানা ইয়ানতালিকু বিসামানিনা কুল্লা লাইলা। নবীর একজন সাহাবী ছিলেন, নাম তার সাদ ইবনে উবাদা। তিনি আয়েশা প্রতি রাত্রে 80 জন সাহাবী নিয়ে যাইতেন খাবার খাওয়ানোর জন্য। সুবহানাল্লাহ বলেন কতজন? এটা কিন্তু এই জমানায় অবাস্তব। কিরে, প্রতিদিন একটা মানুষ আবার 80 জনকে কেমনে খাবার খাওয়ায়? বাবা মরছে, একটা বড় জেফত করছে, 200-400 মানুষকে খাবার খাওয়াইছে, এটা ভিন্ন করছে আর কি, একটা আবেগে। এর মানে প্রতিদিন 80 জন মানুষকে খাবার খাওয়ানো কি পরিমাণ বিষয়, কত বড় বিষয় এটা। 80 জন সাহাবী ওনার ঘরের নিচে খাবার খাইতো, ওই কিতাবের মধ্যে। তিনি এদেরকে খাবার খাওয়াইতেন, এই ফাঁকে তিনি ওনার ঘরের ছাদে উঠতেন, ছাদে ওইটা বলতেন, এই মদিনার মানুষ, মান আহাব্বা শাহমান ওয়া লাহমা ফালইয়াতি সাদ ইবনে উবাদা, তোমরা যারা সপ্তাহের পর সপ্তাহ চলে গেলেও গোশত খাইতে পারো না, তোমাদের জন্য আমি সাদ ইবনে উবাদার ঘরের দরজা 24 ঘন্টা খোলা আছে, আসো খাও। এই জন্যে মাদ্রাসার ছাত্রদেরকে খাবার খাওয়ানো এটা রসুলের জমানা থেকে চলে আসছে।
মাদ্রাসাটা নবীজির ঘর, বলেন কার ঘর? বলেন না কার ঘর? তাহলে মাদ্রাসায় যে ছেলেরা পড়ে তারা কার মেহমান? নবীজির। বলেন না কার মেহমান? নবীজির মেহমান, রসুলের মেহমান। নিজের ঘরের জন্য 20 লক্ষ, 30 লক্ষ, 40 লক্ষ টাকা খরচ করলেন। এই আজকেও আমাদের ব্রাহ্মণবাড়িয়ার যে গুল চত্বর আছে বিশ্বরূপ, ওই গুল চত্বর থেকে ব্রাহ্মণবাড়িয়া শহর কুমিল্লার দিকে যাইতে দেখবেন হাতের ডান দিকে একটা 6তলা বিল্ডিং আছে, রশিদ সুপার মার্কেট। ওই বিল্ডিং এর মালিক এই গত রাত্রে মারা গেছে। এবার বলেন তো কয়তলা তার সাথে কবরে গেছে? বলেন, কথা বলেন, কয়তলা গেছে? কত কোটি টাকা গেছে? কত হাজার টাকা গেছে? কত পয়সা গেছে? এক পয়সাও না। আল্লাহর কসম, আপনি আল্লাহ আল্লাহর রসুলের ঘরের জন্য একটা টাকা দিবেন, এটা কোটি কোটি টাকা হয়ে জান্নাতে আপনার নাজাতের ওসিলা হতে পারে। আমি আমার দিল থেকে অসংখ্য আলফ আলফ মুবারকবাদ জানাই। একজন জেনারেল লাইনের মানুষ, প্রশাসনের দায়িত্ব থাকার পরেও আল্লাহর এই বান্দা, তার বাড়ি বহুদূর কুমিল্লা বুড়িচং, এখন আছেন বান্দরবন। আল্লাহ পাক কার মাধ্যমে কোথায় দিনের খেদমত নেই, এটা একমাত্র আল্লাহ তাআলাই বুঝেন। আপনারাও জীবনে কল্পনা করেন নাই যে উনি জীবনে এই চাকরি করবে, আবার এই সুবাদে এখানে আসবে, আবার আসছে তো আসছে, কত মানুষ তো আসছে, আসলো গেল। একটা দিনের প্রতিষ্ঠানের জন্য সে তার অক্লান্ত পরিশ্রম করবে, এটা আপনারাও কল্পনা করতে পারেন নাই। রবি করাইছে, রব। বলেন কে করাইছে? বলেন এই সব কিছু কে করাইছে? আল্লাহ। এর মানে প্রতিষ্ঠান শুধু ওনার না, হুজুরের না, আমাদের সকলের। বলেন আমাদের সকলের। আমি এসে শুনতে পাইলাম এই প্রতিষ্ঠানের 12 মাসে হুজুর কত বস্তা যেন বলছিল? মাসে 4 বস্তা, মাসে 4টা বস্তা চাউল লাগে ছাত্রদের জন্য। নবীর এক সাহাবী যদি 80 জন সাহাবীকে প্রতিদিন খাওয়াইতে পারে, আমি 80 জনকে খাওয়াবো না? আমি যদি মাসে একটা বস্তা চাউলও দেই, 2000 টাকা, 2500 টাকার একটা বস্তা চাউল আমি নিয়ে শরীক থাকলাম, দেখলাম তো 2500 টাকা যেগুলো জমা করতেছি এগুলো কোথাও একটাও তো আমার সাথে কবরে যাবে না, কিন্তু এই 2500 টাকার সওয়াব কবরে আমার সাথে যাবে না, যাবে না? রব বলবে যাও, তুমি সাদ ইবনে উবাদার সাথে জান্নাতে চলে যাও। আমার সময় কম, একটু খুশি খুশি বলেন, হুজুর সাদ ইবনে উবাদা যেমন 80 জনকে খাবার খাওয়াইছেন, আমি তো 80 জনকে পারবো না, আমি 2টা বস্তা চাউল মাদ্রাসায় দিব। বলেন কোনো ভাই আছেন? এক ভাই তো দিতেছেন প্রতি মাশাআল্লাহ। ভাইয়ের নামটা কি আপনার? জনাব তারেক ভাই, চিনে তারেক ভাই লেখেন 2 বস্তা চাল। আল্লাহ ওনার দানকে কবুল করেন, বলেন আমিন। আরে বলেন না আমিন, অয়ন আর জোরে বলেন আমিন। আল্লাহ উনি ওনার সাধ্য মতো 2 বস্তা দিছে, আপনি আপনার সাধ্য মতো তার বদলা দিয়ে দেন। আর কোনো ভাই আছেন? একটু খুশি খুশি বলেন, একটু খুশি খুশি বলেন, হুজুর আমি একটা বস্তা চাউল দেবো মাদ্রাসায়, 2টা বস্তা চাউল দেব মাদ্রাসার শিক্ষার্থীদের যারা কোরআন পড়বে। কোরআন, আমি গত কয়েকদিন আগে নরসিংদী গেছি এক জায়গায় মাহফিলে, একজন হাজী সাহেব 450 ছাত্রের বোর্ডিং এর যত খরচ, উস্তাদের বেতনের যত খরচ, মাদ্রাসার কারেন্ট বিলের যত খরচ, সব একজন দিতেছে, একজন। এবার এই লোক তার আখিরাতের ব্যাংকে কি পরিমাণ জমা করতেছে বলেন তো? একটু খুশি খুশি বলেন, বলেন হুজুর আমি একটা বস্তা চাউল দিব, দুইটা বস্তা চাউল। আছেন কোনো ভাই? একটু বলেন, খুশি খুশি বলেন, বলেন। আপনারা সিলেটের মানুষ, আপনাদের জমিন উর্বর, হাজার হাজার মাদ্রাসা এই জমিনে, অনেক ওলামা ইকরাম। এই মাদ্রাসাগুলো হলো দ্বীন ইসলামের কায়েমের দুর্গ, দুর্গ। এগুলো যতদিন থাকবে ততদিন আপনারা আমরা নিরাপদ, এগুলো না থাকলে আমরাও ধ্বংস। বলেন একটু খুশি খুশি বলেন, বলেন কোনো ভাই আছেন? একটু খুশি বলেন। মাশাআল্লাহ। আমাদের ভাই, ভাইয়ের নামটা যেন কি? জনাব মাইনুল হক, 2 বস্তা। আল্লাহ পাক ওনার দানকেও কবুল করেন, বলেন আমিন। আল্লাহ জানে মালে বরকত দান করেন। আল্লাহ মাইনুল ভাই উনি ওনার সাধ্যমতো দিয়েছে, আপনি আপনার শান মোতাবেকের বদলা দিয়ে দেন, বলেন আমিন। আল্লাহ দিলে কি 2 বস্তা দিবে? কোটি কোটি বস্তার সম্পদ আল্লাহ ওনার দিতে পারে। একটু খুশি খুশি বলেন। আর কোনো ভাই আছে? একটু তাড়াতাড়ি বলেন। 2 বস্তা চাউল দিবেন মাদ্রাসায়, আপনার এই চাউলটা মাদ্রাসার বোর্ডিংয়ে পাকানো হবে, এরা খাবে, এরা যে তেলাওয়াতগুলো করবে এর সওয়াবের একটা অংশ আল্লাহ পাক পরিপূর্ণ একটা অংশ আল্লাহ আপনার আমল নামায় পৌঁছায় দিবে। বলেন একটু খুশি খুশি বলেন। জি ভাই, আর কোনো ভাই আছেন? 2 বস্তা চাউল দিবেন, আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন, আল্লাহ আপনি আপনার বান্দাদের দিল তৈয়ার করে দেন। জি ভাই, একটু খুশি খুশি বলেন। আমি জোহরের পরে গাড়িতে বসছি, ওখানে এসে 15 মিনিট রেস্ট নিতে পারছি, এই সরাসরি আপনাদের এখানে। আমাদের রোডঘাট ভালো না, সকালে ক্লাস করছি, গতকালকে নোয়াখালী থেকে আসছি মাদ্রাসায় ভোর রাত 3টায়, এরপরে মাদ্রাসায় সবক পড়াইছি, এরপরে এখানে আসছি। একটু বলেন, খুশি খুশি বলেন ভাই, বলেন। একটা বস্তা চাউল দিবেন, হুজুর আমি 1 বস্তা চাউল দিব, এরকম। মাশাআল্লাহ। ভাইয়ের নামটা কি আপনার? আপনি তলিবুল ইলম, মাদ্রাসায় পড়েন? জাকির ভাই, আল্লাহ ওনার দানকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ দুনিয়া আখিরাতের সমস্ত ভালাই দান করেন, বলেন আমিন। জি, আর কোনো ভাই আছেন?
হুসেন ভাই দুবাই প্রবাসী 4 বস্তা চাল দিবা।
আমাদের হুসেন ভাই দুবাই প্রবাসী, 4 বস্তা চাউল, আল্লাহ ওনার দানকে কবুল করেন, আমিন। আল্লাহ উনি সহ যারা প্রবাসে আছেন সকলকে সুস্থতার নিয়ামত দান করেন। জি ভাই, একটু খুশি খুশি বলেন, আল্লাহ ওনাদেরকে উত্তম বদলা দান করেন। আর কোনো ভাই আছেন? বলেন, একটু খুশি খুশি বলেন ভাই। 1 বস্তা চাউল, এটা আমাদের জন্য কিছুই না, বলেন একটু খুশি খুশি।